পাঁচটি ফুলের নাম। শাপলা, গোলাপ, জবা, বেলি, গাঁদা। পাঁচটি ফলের নাম। আম, জাম, কলা, কাঁঠাল, লিচু। পাঁচটি ফুলের নাম বানান করে। তালিবর্ষ আকার সয়াকার সা প লয়াকার লা শাপলা। গৌকর গো লয়াকার লা প গোলাপ। বর্গীয় জ বয়াকার বা জবা। বয়কার বে লয় রসিকার লি বেলি। গয়াকার গা ধয়াকার দা গাধা। পাঁচটি ফলের নাম বানান করে। সরায়া ম আম। বর্গীয় জয়াকার যা ম জাম। ক লয়াকার লা কলা। কয়াকার কা ঠয় চন্দ্রবিন্দু ঠয়াকার ঠা ল কাঁঠাল। ল ঋষিকার লি চ ঋষিকার চু লিচু।